হ্যালো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা আচারের রেসিপি নিয়ে এলাম। এ দেখুন, আমি আম কেটে নিয়েছি, আমটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এক বাটি গুড় নিয়ে নিয়েছি। এ দেখো, স্টোভের মধ্যে আমি বসিয়ে দিয়েছি কড়াইটা। এর মধ্যে আমি অল্প করে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা একটু গরম হোক। এখানে আমি অল্প করে শুকনো লঙ্কা, একটুখানি শুকনো লঙ্কাটা ভেজে নেব। খুব সুন্দর করে আচারটা বানাবো। এই আচারটা তোমার এক বছর দু বছর থেকে যাবে, কোনো অসুবিধা হবে না এই আচারে। দেখো, আমি আম কোটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা একটু ভেজে আম কোটা তেলের মধ্যে দিয়ে একটু চালিয়ে নেব ভালো করে। এই দেখো, ভালো করে চালিয়ে নিয়ে ভেজে নিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো, ঢাকাটা দিয়ে কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আমটা একটুখানি সেদ্ধ করে নিতে হবে একটুখানি। এ দেখো, একটু সেদ্ধ করে নিতে হবে ভাপিয়ে ভাপিয়ে। এখানে পরিমাণের মতন অল্প নুন দিলাম। নুনটা দিয়ে একটু চালিয়ে নিলাম। এখানে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। একটুখানি সেদ্ধ করতে হবে আমটা, তার জন্যে জল দিয়ে এবার একটু চালিয়ে ভালো করে চালিয়ে ঢাকা দিয়ে দেবো। এইটা আচারটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটা। অনেক দিন পর আমি ভিডিও ছাড়ছি বন্ধুরা, অনেক দিন আমার ভিডিও ছাড়া হয়নি। এই দেখো, জলটা অনেকটা মরে গিয়েছে, আর একটুখানি পরিমাণের মতন হলুদ দিলাম। আর আমটাও সেদ্ধ হয়ে গিয়ে আর একটু গলে গিয়েছে আমটা। দেখো, অনেক এক অনেকটা ছিল পরিমাণ, পরিমাণটা একটু কমে এসেছে। হলুদটা দিয়ে এ দেখো একটু ভেজে নিচ্ছি। এ দেখো, ভালো করে ভাজা ভেজে নিচ্ছি এটা আচারটা। এবার এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি গুড় কোটা এই দেখো দিয়ে দেবো। সব গুড় কোটাই লাগবে, এক বাটি গুড়টাই লাগবে। কেন গুড়টা একটু বেশি করে দিলে আচারটা একটু ভালো করে ভাজা হবে। আর ভেজে একটু বেশ ভালো করে ভাজতে হবে গুড়টা দিয়ে। তাহলে এই আচারটা তোমরা বোতলে বয়ামে ভরে কৌটোতে ভরে অনেক দিন রেখে খেতে পারবা। ফ্রিজেও রাখতে হবে না, বাইরেই রাখবা, কোনো খারাপ হবে না। এক বছর দু বছর এই আচার কোনো খারাপ হবে না, ভুঁইও লাগবে না, কিচ্ছু হবে না আচারটা। তোমরা এই আচারের রেসিপিটা দেখতে থাকো। এ দেখো, খুব সুন্দর করে দেখো সব গুড় কোটা দিয়ে চালিয়ে নিচ্ছি। এই দেখো, এবার এই গুড়টাকে আমার ভালো করে পাক করে ভালো করে চালিয়ে চালিয়ে ভেজে ভেজে কালো করতে একটু কালো করে ভেজে তারপর আচারটা ভালো করে হবে। এ দেখো, ঢাকা দিয়ে দিলাম। এ দেখো, ঢাকা দিয়ে ভালো করে এটা আমি চালাইছি। এ দেখো, খুব সুন্দর করে এ দেখো ফুটছে, দেখো টবক টবক করে কি সুন্দর করে দেখো ফুটছে।
আর তোমরা যদি বাড়িতে আচার বানাও তো দেখে শুনে বানিও। এখানে দেখো মশলা দিয়েছি একটুখানি, এর মধ্যে আছে জিরে, ধনে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা অল্প পরিমাণে দিলাম। এ দেখো একটু টিপে টিপে খুন্তির মুখে করে টিপে টিপে দিচ্ছি মুখে করে। এ দেখো মুখে করে টিপে টিপে দিলে পরে আম কটা একটুখানি ভেঙে যাবে, গলে যাবে। এ দেখো ভালো করে আবার চালিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। এ দেখো কি সুন্দর করে চালিয়ে এটা আমি এ দেখো আম গুড়ের চাটনি আচার। এ দেখো এ দেখো ভালো করে ভেজে নিতে হচ্ছে আমাকে আচারটা। এইটাকে আমাকে এখনও ভাজতে হবে, হয়নি আমার আচারটা। দেখো কীরকম টক ফুটছে। এইটা বলে আমি ভালো করে আর একটু ভাজতে হবে আমাকে, ভালো করে ভেজে নিতে হবে। চালিয়ে চালিয়ে দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আচারটা। এই দেখো ভালো করে একটু কালো করে ভেজে নিতে হবে। এই দেখো আচারটা আমার অনেকটা হয়েই এসেছে। এই দেখো কি সুন্দর দেখো লাগছে আচারটা। এই দেখো এই আচারটা আমার হয়ে গিয়েছে। তোমাদের যদি এই আচারের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। এরকম করে আচারটা বানাবা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে তোমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমি অনেক দিন পর ভিডিও আনলাম।